আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক লাইভ সেশনে। আপনারা জানেন প্রতি সপ্তাহে রবিবারে আমরা বিমানের টিকিটের আপডেট লাইভ আপনাদের সাথে উপস্থাপন করি। আজকেও আপনাদের সাথে বিমানের আগস্টের 20 তারিখ থেকে সেপ্টেম্বরের 20 তারিখ পর্যন্ত যে সমস্ত অফারগুলো আছে সেই অফারের সিঙ্গেল টিকিটের দাম এবং ডাবল রিটার্ন টিকিটের দাম আপনাদের সাথে উপস্থাপন করব। শুরুতেই আমি সিঙ্গেল টিকিটের দাম আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাই যে লাইভটি কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ আমাকে একটু জানাবেন। ওকে, এনায়েত হোসাইন ভাই অলরেডি দেখছেন। জি ভাই, আপনি কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন যে সাউন্ড টাউন সব ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। ফরহাদ ভাই আছেন আমাদের লাইভে। যে যেখান থেকে দেখছেন সকলকে আমি স্বাগত জানাচ্ছি আজকের লাইভ পর্বে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বিমানের টিকিটের আপডেট যেই মূল্যটি আছে সেই মূল্যটি। বিমানের টিকিট কিনতে, বিমানের টিকিট সম্পর্কে জানতে যে কোনো তথ্যের জন্য আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, +601127006700। বিমানের যে কোনো টিকিটের জন্য এই নাম্বারে কিন্তু আপনাদের স্ক্রিনশট দিয়ে বা কল করে হোয়াটসঅ্যাপে যে কোনো বিষয়ে আলোচনা করতে পারেন বা আপনার পরামর্শ নিতে পারেন, টিকিট বুকিং দিতে পারেন কিংবা টিকিট ইনস্ট্যান্ট পারচেস করতে পারবেন এই নাম্বার থেকে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, অনেকেই জয়েন করেছেন। আমি আর বেশি দেরি না করে আপনাদের সাথে শেয়ার করব যে বিমানের টিকিটের আগস্টের 20 তারিখ থেকে। ওকে, রিপন হালদার ভাই বলছেন যে ক্লিয়ার, ধন্যবাদ ভাই আপনাকে আমাকে নোটিফিকেশন জানিয়ে জন্য। ভাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিমানের টিকিট। আমাদের 5টি বিমানের ticket, Batik airlines, Air Asia, US Bangla, Biman Bangladesh airlines এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স। এই 5টা এয়ারলাইন্সের আগস্ট মাসের 20 তারিখ থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত বিমানের টিকিটের সিঙ্গেল টিকিটের দাম কেমন, এটা আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওকে, কে কোথা থেকে দেখছেন জানা দিবেন, এবং যারা টিকিট কিনতে চায় এরকম ভাইদের সাথে আজকের ভিডিওটাই প্রচুর পরিমাণ শেয়ার করে ওনাদেরকেও দেখার সুযোগ করে দিবেন, যাতে তারাও বিমানের টিকিটের দামটা জানতে পারে। তবে বিমানের টিকিটের দাম কিন্তু গত মাসের চেয়ে এই মাসের দাম এখন থেকেই বাড়তি, হয়তো ফিউচারে আরো বাড়ার সম্ভাবনাও আছে। গত মাসে আমরা যে সমস্ত টিকিট খুবই কম দামে সেল করছি, এই মাসে কিন্তু প্রত্যেকটা টিকিট একটু একটু দাম বেড়েছে, হয়তো সামনে আরো বাড়ার সম্ভাবনা আছে। তাহলে এখনই বুকিং দিয়ে রাখুন যারা আগামী এক মাসের মধ্যে ভ্রমণ করতে চাচ্ছেন বাংলাদেশে। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সরাসরি চলে যাচ্ছি আমাদের বিমানের মূল্য তালিকায়। আমি আপনাদেরকে শেয়ার করছি 20শে আগস্ট থেকে। ওকে, 20শে আগস্ট থেকে যারা বাংলাদেশে যেতে যাচ্ছেন, 20শে আগস্ট থেকে 20শে সেপ্টেম্বর পর্যন্ত প্রাইসটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে 20শে আগস্ট বাতিক এয়ারলাইন্সে 450 রিঙ্গিত থেকে শুরু করে 450, 460, 70, 80 এভাবে 500 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। সিঙ্গেল টিকিট 35 কেজি মাল বুকিংয়ে হাতে 7 কেজি। এয়ার এশিয়াতে 520 রিঙ্গিত, ইউএস বাংলায় 820 রিঙ্গিত থেকে শুরু করে 820, 30 এভাবে 850 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। বিমান বাংলাদেশ 1000 রিঙ্গিত। আমি আপনাদের সুবিধার্থে বলি, বিমান বাংলাদেশ এটি 20শে আগস্ট থেকে শুরু করে 31শে আগস্ট পর্যন্ত 1000 রিঙ্গিত অথবা 1020 রিঙ্গিত, 1030 রিঙ্গিত। এটি আমি পরবর্তীতে আর বলতে চাচ্ছি না। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 20শে আগস্ট থেকে শুরু করে 31শে আগস্ট পর্যন্ত 1000 রিঙ্গিত, 1010, 1020, 1030 এর মধ্যে আছে। এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে 20শে আগস্ট থেকে শুরু করে 31শে আগস্ট পর্যন্ত 500, 550, 600, 500 রিঙ্গিত, 550 রিঙ্গিত, 600 রিঙ্গিত, এভাবে 20 তারিখ থেকে শুরু করে 31 তারিখ পর্যন্ত আগস্টের 20 থেকে আগস্টের 31 তারিখ পর্যন্ত মালয়েশিয়ান এয়ারলাইন্সে 500 রিঙ্গিত, 550 রিঙ্গিত, 600 রিঙ্গিত, অর্থাৎ 500 রিঙ্গিত থেকে 600 রিঙ্গিত এর মাঝেই এই 20 দিনে। ওকে, তাহলে এবং বিমান বাংলাদেশে 1000 রিঙ্গিত থেকে শুরু করে 1010 রিঙ্গিত, 1020 রিঙ্গিত আগস্টের 20 তারিখ থেকে শুরু করে আগস্টের 31 তারিখ পর্যন্ত। তাহলে আমি আর বিমান বাংলাদেশ এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স না বললেও হচ্ছে। ওকে, এরপরে 21শে আগস্ট বাতিক এয়ারলাইন্সে 35 কেজি মাল বুকিংয়ে হাতে 7 কেজি সহকারে পেয়ে যাচ্ছেন 400 রিঙ্গিতে, 400, 420 রিঙ্গিত, সর্বোচ্চ 450 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এয়ার এশিয়া তো পেয়ে যাচ্ছেন 500 রিঙ্গিত, 520, 530 এর মধ্যেই। ইউএস বাংলায় পেয়ে যাচ্ছেন 650-এর মধ্যে। 22 তারিখে একটু দাম বেড়ে গেছে ইউএস বাংলা এয়ারলাইন্সের, 750 রিঙ্গিত ইউএস বাংলায়, এয়ার এশিয়ায় 500 রিঙ্গিত থেকে শুরু 550 রিঙ্গিতের মধ্যে, এবং মালিন্দ অর্থাৎ বাতিক এয়ারলাইন্সেও 400 রিঙ্গিত থেকে 450 রিঙ্গিতের মধ্যে। 23 তারিখে বাতিকের প্রাইসটা একটু বেড়ে গেছে 600 রিঙ্গিত, এবং এয়ার এশিয়াতে কোনো সিট ফাঁকা নাই, এটা 23 তারিখে নো সিট মানে অ্যাভেলেবেল। ওকে, ইউএস বাংলায় এটি 750 রিঙ্গিত থেকে। 24 তারিখে বাতিক এয়ারলাইন্সের প্রাইস একটু কম, 480 রিঙ্গিত।
এয়ার এশিয়াতে 550 রিঙ্গিতের মধ্যে। 25 তারিখে আবার একটু ইউএস বাংলায় বেড়ে গেছে, আপনার বাতিক এয়ারলাইন্সে 500 রিঙ্গিতের মতো, এয়ার এশিয়াতে 570, ইউএস বাংলায় 770। 25 তারিখে একই রকম। 26 তারিখে বাতিক এয়ারলাইন্সে একটু প্রাইস কমে গেছে, 400 রিঙ্গিত, 420 রিঙ্গিত এর মধ্যেই। এবং এয়ার এশিয়াতে এয়ার এশিয়াতে কোনো ফ্লাইটই নাই, 26 তারিখে কোনো সিট ফাঁকা নেই। এবং ইউএস বাংলাতে 820 রিঙ্গিত, একটু বেড়ে গেছে। 27 তারিখে একই রকম, শুধুমাত্র এয়ার এশিয়াতে 450 রিঙ্গিত। যেহেতু 26 তারিখে কোনো সিটই অ্যাভেলেবেল ছিল না, 27 তারিখে কিন্তু ইউএস বাংলাতে সিট অ্যাভেলেবেল আছে 450 রিঙ্গিত এবং ইউএস বাংলাতে 820 রিঙ্গিত। 28 তারিখে বাতিক এয়ারলাইন্সে অর্থাৎ মালিন্দো এয়ারলাইন্সে 400 রিঙ্গিত থেকে শুরু, ইউএস বাংলায় 750 রিঙ্গিত এবং এয়ার এশিয়াতে 570 রিঙ্গিত। ওকে, এরপরে যেটা আছে 29 তারিখ, 29শে আগস্ট বাতিক এয়ারলাইন্সে 400 রিঙ্গিত এবং এয়ার এশিয়াতে 450 রিঙ্গিত, ইউএস বাংলাতে 750 রিঙ্গিত। 30 তারিখে বাতিক এয়ারলাইন্সে একটু প্রাইস বাড়তি, 500 রিঙ্গিত, 520 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। এবং এয়ার এশিয়াতে নো সিট অ্যাভেলেবেল, কোনো সিট ফাঁকা নেই, এবং ইউএস বাংলাতে 820 রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন। 31 তারিখে বাতিক এয়ারলাইন্সের প্রাইসটা একটু কমে 400 রিঙ্গিতে চলে আসছে, এয়ার এশিয়াতে 590 এবং ইউএস বাংলাতে 820। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা জানলেন আগস্টের 20 তারিখ থেকে আগস্টের 31 তারিখ পর্যন্ত প্রাইস। এরপরে যদি কেউ এমন হয়ে থাকে আমি বিষয়টা ক্লিয়ার বুঝি নাই, এই তারিখেরটা আমি ভালো শুনতে পারি নাই বা ক্লিয়ার বুঝি নাই, তাদের জন্য বলবো এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, +601127006700। যারা ক্লিয়ার বুঝেন নাই বা নতুন জয়েন করলেন, আগস্টের 20 তারিখ থেকে আগস্টের 30 তারিখ পর্যন্ত Batik airlines, Air Asia, US Bangla, Biman Bangladesh এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের ticket, single ticket, double ticket জানতে এই নাম্বার যোগাযোগ করুন, +600127006700 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ইনশাআল্লাহ ক্লিয়ার হবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশ ভাইরা, এখন আপনাদেরকে আমি শেয়ার করব সেপ্টেম্বরের 1 তারিখ থেকে, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 20 তারিখে কোন এয়ারলাইন্সের টিকিট কুয়ালালামপুর থেকে ঢাকা, কুয়ালালামপুর থেকে ঢাকার টিকিটের মূল্য 1 সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত কেমন আছে।
প্রথমে আমি বাতিক দিয়ে শুরু করছি। বাতিক এয়ারলাইন্সে 35 কেজি মাল বুকিংয়ে 7 কেজি হাতে সহকারে টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র 400 রিঙ্গিতে, 420 রিঙ্গিতের মধ্যে। এয়ার এশিয়াতে 570, ইউএস বাংলাতে 1100 রিঙ্গিত, বিমান বাংলাদেশে সবচাইতে লোয়েস্ট ফেয়ার, সবচাইতে কম মাত্র 360 রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন। মাত্র 360 রিঙ্গিতে বিমান বাংলাদেশে কুয়ালালামপুর থেকে ঢাকা আসার টিকিট পেয়ে যাচ্ছেন 1 সেপ্টেম্বরে। তবে এটাকে কিন্তু আপনি শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে আসতে পারবেন, কোনো বুকিং দিতে পারবেন না। যদি এমন থাকে না আপনি বিমান বাংলাদেশে আসবেন এবং বুকিংয়ে 20 কেজি দিবেন বা 20 কেজির মতো মাল আছে, তাহলে 450 রিঙ্গিতেই কিন্তু আপনি টিকিটটা পেয়ে যাচ্ছেন। 450 রিঙ্গিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বুকিংয়ে 20 কেজি এবং হ্যান্ড ক্যারিতে 7 কেজি টিকিট পেয়ে যাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। মালয়েশিয়ান এয়ারলাইন্স 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর পর্যন্ত, 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর পর্যন্ত মালয়েশিয়ান এয়ারলাইন্সে টিকিট মূল্য 1250 রিঙ্গিত, 1250 রিঙ্গিত। 2 সেপ্টেম্বরে বাতিক এয়ারলাইন্সে 500 রিঙ্গিত, এয়ার এশিয়াতে কোনো সিট ফাঁকা নেই, ইউএস বাংলাতে 1100 রিঙ্গিত, বিমান বাংলাদেশে 360 রিঙ্গিত টিকিট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজিতে। আর যদি মনে করেন যে 35 কেজি মাল নেবেন ইউএস বিমান বাংলাদেশে, সেই সিটও অ্যাভেলেবেল আছে। 35 কেজি মাল সহকারে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট পেয়ে যাচ্ছেন মাত্র 1200 রিঙ্গিতে, আর মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1250 রিঙ্গিতে। 3 তারিখে বাতিক এয়ারলাইন্সের টিকিট 600, এয়ার এশিয়ার 750, ইউএস বাংলায় 1100, বিমান বাংলাদেশে 360 রিঙ্গিত এবং 35 কেজি মালসহ 1200 রিঙ্গিত। 4 সেপ্টেম্বর বাতিক এয়ারলাইন্সের 600, এয়ার এশিয়াতে 570, ইউএস বাংলাতে 1250, বিমান বাংলাদেশে 1200 রিঙ্গিত 35 কেজি মাল সহকারে 360 রিঙ্গিত 7 কেজি। 6 সেপ্টেম্বর সেম বাতিক এয়ারলাইন্সে 600 রিঙ্গিত, এয়ার এশিয়াতে কোনো সিট অ্যাভেলেবেল নাই। ইউএস বাংলা এয়ারলাইন্সে একটু বেশি, অনেক বেশি, সিঙ্গেল টিকিটই 2190। তবে বিমান বাংলাদেশে 1200 রিঙ্গিতে 35 কেজি মাল এবং 360 রিঙ্গিতে 7 কেজি মাল। এরপরে যেটা আছে 7 তারিখে বাতিক এয়ারলাইন্সে 600 এবং এয়ার এশিয়াতে কোনো সিট অ্যাভেলেবেল নাই, ইউএস বাংলাতে 1100, বিমান বাংলাদেশে 35 কেজি মাল সহকারে মাত্র 1050, মাত্র 1050 রিঙ্গিতে 35 কেজি মাল সহকারে বিমান বাংলাদেশে টিকিট পেয়ে যাচ্ছেন 7 তারিখে, সেপ্টেম্বরের 7 তারিখে। 8 তারিখে বাতিক এয়ারলাইন্সে 600, এয়ার এশিয়াতে 570, ইউএস বাংলাতে 1100 এবং বিমান বাংলাদেশে 35 কেজি মাল সহকারে 1050 রিঙ্গিত এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1700 রিঙ্গিত। 9 তারিখেও একই রকম দাম, 10 তারিখে একই রকম দাম, 11 তারিখে একটু পার্থক্য আছে। 11 তারিখ থেকে বাতিক এয়ারলাইন্সে 500 রিঙ্গিত প্লাস 500-520 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাচ্ছেন টিকিটটি এবং এয়ার এশিয়াতে 570, ইউএস বাংলাতে 1250 এবং বিমান বাংলাদেশে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই দিনে 360 রিঙ্গিতে এবং যদি 20 কেজি মাল থাকে তাহলে 450 রিঙ্গিতে, 20 কেজি মাল থাকলে 450 রিঙ্গিতে কিন্তু এই টিকিটটি পেয়ে যাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে 11 তারিখে, 11ই সেপ্টেম্বর এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1250। 12 তারিখে সেম, 13 তারিখে একটু কম আছে, বাতিক এয়ারলাইন্সে 400 রিঙ্গিত, এয়ার এশিয়াতে কোনো সিট নাই, ইউএস বাংলাতে 1150, বিমান বাংলাদেশে 360 রিঙ্গিত এবং 35 কেজি মাল সহকারে 1050 রিঙ্গিত, মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1250 রিঙ্গিত। 14 তারিখেও সেম, 15 তারিখে সেম, 16 তারিখে সেম, কিন্তু ইউএস বাংলাতে 850 রিঙ্গিতে পেয়ে যাবেন 16 তারিখে যদি কেউ বাংলাদেশে যেতে চান এবং 35 কেজি মাল সহ বিমান বাংলাদেশে মাত্র 1050 রিঙ্গিতে টিকিট পেয়ে যাচ্ছেন এবং 360 রিঙ্গিতে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সে 1250। 17 তারিখেও সেম, 18 তারিখে সেম, 19 তারিখে সেম এবং শুধুমাত্র 19 তারিখে, সরি 20 তারিখে একটু চেঞ্জ আছে, ইউএস বাংলার প্রাইসটি অনেক বেড়ে গেছে, 1120 রিঙ্গিত। যাই হোক প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমাদের আজকের লাইভটি শুনলেন এবং আজকের বিমানের টিকিটের আপডেটটি শুনলেন, অনেকেই ফোন করছেন যে বাংলাদেশ থেকে, ওকে চমৎকার একটা কথা বলছেন যে বাংলাদেশ থেকে গেলে, যারা বাংলাদেশ থেকে যারা ছুটিতে গিয়েছেন বাংলাদেশ থেকে আসতে চান মালয়েশিয়াতে, সেক্ষেত্রে 900 রিঙ্গিত, 950, 1000 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন। 900 রিঙ্গিত, 950, 1000 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন আপনারা যারা বাংলাদেশ থেকে সিঙ্গেল টিকিটে আসতে চান। এবার আমি আপনাদেরকে বলবো টিকিট সংক্রান্ত বিষয়ে, আবারও আপনাদেরকে বলছি টিকিট সংক্রান্ত বিষয়ে যদি কোনো কিছু ডিরেক্টলি জানতে হবে এই নাম্বারে, ওকে, এই নাম্বারে জানতে হবে টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ে। পাশাপাশি যারা রিটার্ন টিকিট চান, রিটার্ন টিকিট আমাদের কাছে এই মুহূর্তে 1000 রিঙ্গিত থেকে শুরু আছে। 950 রিঙ্গিত আগে ছিল, 1100 রিঙ্গিত, 1150 রিঙ্গিত, 1200 রিঙ্গিত, 1300 রিঙ্গিত, এর মধ্যে রিটার্ন টিকিট পেয়ে যাবেন। আবার অনেকে বলছেন যে অন্য দেশের কাতারের টিকিট চান, জি বিশ্বের যে কোনো দেশের এয়ারলাইন্সের টিকিট ইনশাল্লাহ পেয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমি আবার বলছি টিকিট সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য এই নাম্বারে একটু কল করতে হবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে +601127006700। টিকিট সংক্রান্ত যে সমস্ত বিষয়ে বলা হয়নি অথবা এই লাইফে আমার মিস্টেক হয়েছে, হতেই পারে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, ইনশাল্লাহ সরাসরি টিকিট সংক্রান্ত যে কোনো পরামর্শ পেয়ে যাবেন এই নাম্বার থেকে। ওকে, যাই হোক, প্রিয় মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, অনেকক্ষণ সময় দিলেন, ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমাদের লাইভটি শুনছেন। আপনাদেরকে রিকোয়েস্ট করবো আজকের লাইভটিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, যাতে সকলেই আজকের আপডেটটা জানতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।